আমার মতো যারা গ্রামের মানুষ কিন্তু গ্রামে থাকেন না, তারা কিভাবে চিতই পিঠা বানাইবেন সেইটাই আমি এখানে দেখাবো। দেখেন কত সুন্দর হয়েছে চিতই পিঠাটা। তার আগে Amader Bengali রান্নার তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এর জন্য নিয়েছি আমি একটা কাচের বাটি, আর বাটির মধ্যে নিয়ে নিলাম আমি চালের গুঁড়া করে নিয়েছিলাম মিক্সিতেই, গুঁড়াটা মাইপা আমি নিতেছি। প্রথমে নিলাম আমি 2 কাপ, এখানে 3 কাপ আমি হলো চালের গুঁড়া নিয়েছি, আর সামান্য একটুখানি নেব ময়দা, আর একটুখানি নুন, আর একটু গরম জল, যেন পুরো হাতে আঙুলটা একটুখানি যেন লাগানো যায় সেই রকম গরম জল দিয়ে এইবারে চালের গুঁড়াটা আর ময়দাটা ভালো কইরা চটকায় মাইখা নেবো। প্রথমে কিন্তু বেশি জল দেবো না, আর কাপ মাইপা দেওয়ার মানে উদ্দেশ্যই জল যেন বেশি না দেওয়া হয়, পাতলা যেন বেশি একদম পাতলা না হয়, ঘনও যেন না হয়। এর জন্য আমি প্রথমে 2 কাপ দিয়ে হাত দিয়ে ভালো করে চটকায় এটা একদম সুন্দর করে হাত দিয়ে মাখাইতে হবে। হাত দিয়ে না মাখাইলে আর কিন্তু এই চিতই পিঠার যে মানে সুন্দর ফোলে যে এর স্বাদ সেইটা কিন্তু হয় না। যাই হোক, এইভাবে কিন্তু ভালো করে মাখায় নিতে হবে। এরপর মাখানোর পরে যখন দেখতে হবে যে পুরোপুরি জলটা একদম শুকায় গেছে, তারপরে কিন্তু আবার জল দিতে হবে। এরপরে আমি যেহেতু আমি 3 থেকে 4 কাপ মতন দিছি চালের গুঁড়া, সেই মাপটাই আমি জলও দেবো। আগে দিয়ে দিয়েছিলাম 2 কাপ, আর এখন দিলাম 1 কাপ, আর আরেকটুখানি আমি দেবো। এইবার এইগুলো দিয়ে এইবার মাইখা ভালো করে মাইখা নেবো। আর এই মাখার পরে কিন্তু আমি 1 ঘন্টা রাখা দেবো, মিনিমাম 1 ঘন্টা, তার বেশি রাখলেও হয়, কিন্তু আমি 1 ঘন্টা রাখবো। বাড়িতে তো আমার মা ঠাকুমারা চিতই পিঠা বানাইতো, সে এত অনেক বানাইতো, আর মানে মাটির সাজের যে বানানোর যে সেটা সেইটা তো আলাদাই, সেইটার সাথে তার তুলনা করা যায় না। তাও কয় না যে জলের স্বাদ এই দুধের স্বাদ ঘোলে মেটানো, সেই রকম একটা উপায় কইরা পিঠাটা বানাইতেছি। যাই হোক, এই যে ঢাইকা রেখাছি 1 ঘন্টা বাদে আমি আইলাম আবার ফেরত। এইবার দেখেন ওপরে একটু জলও মানে পাতলার উপরে হয়ে গেছে গিয়ে, দেখেন কত সুন্দর হয়েছে ব্যাটারটা, একদম পাতলাও না আবার একদম ঘনও না। এইবার একটা ডাবু হাতা দিয়ে এটা পুরো আমি একদম মাইখে নিতেছি। এইবার শেষে আমি একটুখানি এখানে বেকিং মানে সোডা না পাউডার সেটা একটুখানি দিয়ে দেবো। দিয়ে এবার এইটা একটুখানি আবার মাইখা নেবো। আর এইদিকে নিচে দেখেন একটা সিলভারের কড়াই, কড়াইয়ের মধ্যে একটুখানি জল আর একটুখানি তেল ছিটাই দিলাম।
এইটা দিলেই কিন্তু আর লাগবে না। এইবার ডাবু হাতায় দুই হাতা দিলাম প্রথমে। এইবার ডাবু হাতায় দিয়ে এবার কিন্তু এটা ঢাইকা দিতে হবে। এবার ঢাইকা দিতে হবে কিন্তু 3 থেকে 4 মিনিট অবশ্যই ঢাইকা রাখতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই প্রথমে জোরে ছিল, কড়াইটা ভালো গরম হয়ে গেছে গিয়ে, তারপরে কিন্তু আস্তে করে দিছে। দেখেন ফুট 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 ইয়ে হয়ে গেছে গিয়ে, তার মানে বুঝতে হবে সুন্দর এই পিঠাটা হইতেছে। এবার দেখেন অটোমেটিক উঠে যাবে গিয়ে, এত সুন্দর এইভাবে করলে। মাটির যে সরা তার থেকে কিন্তু কোনো অংশেই কমা না। এইবার এইরকম কইরা আর একটুখানি আবার জল আর তেল দিয়ে দিব ছিটাইয়া। এইবার এক হাতা দেবো। প্রথমে আমি দুই হাতা দিয়ে দেখলাম পিঠাগুলো বেশ বড় বড় হয়, এর জন্য এক হাতা দিয়ে দেখি এইবার কেমন হয়। এক হাতা কইরা দিলে মনে হয় যেন আরও সুন্দর হইতেছে, আরও ফুট ফুট একদম সুন্দর, আর পিঠাটাও সুন্দর হয়েছে। দেখেন পুরো একদম সাজে যেমন হয় সেই রকম হয়েছে পুরো। ক্যামেরায় কতখানি দেখা যাইতেছে জানি না, পুরো সেম টু সেম সেই রকম হয়েছে। এইবার এইরকম কইরা আমি কতগুলো বানাই নিতেছি। পিঠাগুলো সত্যি সুন্দর হইতেছে আর উঠতেছে, মনে হয় যেন আরো বেশি কইরা বানাই। আর যাদের এইরকম আমার মতন গ্রামে থাকতাম, কিন্তু এখন তো গ্রামে থাকি না, শহরে থাকি, কিন্তু সাজের মানে স্বাদ যেটা সেটা আমাদের কাছে নাই, তারা কিন্তু এইভাবে কড়াইতে বানায় নিতে পারেন। আর আমার কাছে ছিল এরকম ননস্টিক একটা তাওয়া, এগুলো ইডলি যে ভাজ্যা খায় সেইটার তাওয়া, সেইটার মধ্যে আমি একটুখানি গোলাটা দিয়ে দিলাম। তার আগে প্রথমে একটুখানি তেল দিয়ে দিলাম, তারপরে ডাবু হাতায় কইরা ভর্তি করে দিয়ে দিলাম। কিন্তু এই পিঠাগুলো এমনি সুন্দর হয়, কিন্তু একটুও ফোলে না। আর এইটাও কিন্তু 4 থেকে 5 মিনিট মতন ঢাইকা দিতে হবে, তাহলেই সুন্দর হয়ে যায় গিয়ে। আর এইদিকে নলেন গুড় ঝোলা যেইটা সেইটা আনছে বাজার থেকে কিনা, এই দিয়ে চিতই পিঠা এত সুন্দর স্বাদ হয় না খাইতে। যাই হোক, যাদের কাছে সাজ নাই তারা এইভাবে বানায় নেন। আর কেমন লাগলো রেসিপিটা সেইটাও একটুখানি কমেন্ট করে জানাইয়েন। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব করেন। দেখেন এইগুলো কত সুন্দর হয়েছে না, উঠে যাবে ফটাফট, কিন্তু একটু ফোলে কম। যেই রকম মাটির সাজে সুন্দর ফোলে, এইগুলো সেই রকম ফোলে না। এইবার একটা থালায় রেডি করে নিই আমি এই পিঠা আর হচ্ছে নলেন গুড়, এই দিয়ে খাইতে এত সুন্দর লাগে। দেখেন পুরো অরিজিনাল গাছের গুড়, আর এই দিয়া কত সুন্দর জালিদার হয়েছে। আমি একটুখানি ছিঁড়া দেখাইতেছি যে ভেতরে কত সুন্দর জালি জালি হয়েছে।
আর খাইতে কিন্তু অসাধারণ হয়েছিল, অসাধারণ। আবার কইতেছি মানে রেসিপিটা কেমন লাগলো সেটা একটুখানি জানায়েন কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য কিন্তু অবশ্যই ধন্যবাদ।